মিস্টার বিস্ট এবং ক্রিশ্চিয়ানো রোনাল্ডো সম্পর্কে তো আপনারা সবাই জানেন। বর্তমানে এমন কোনো মানুষ নেই যারা এদের দুজনকে চেনে না। একজন হচ্ছে পৃথিবীর সবচেয়ে ধনী ইউটিউবার মিস্টার বিস্ট এবং আরেকজন হচ্ছেন পৃথিবীর সবচেয়ে ধনী ফুটবল খেলোয়াড় ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। এদের দুজনের মধ্যে কমন বিষয়টি হচ্ছে এরা দুজনেই কোটি কোটি টাকা আয় করে থাকে এবং এরা দুজনেই কোটি কোটি টাকা খরচ করে থাকেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মিস্টার বিস্ট এবং ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর মধ্যে কে বেশি ধনী এবং কে বেশি পানি মতো টাকা খরচ করে থাকে, এবং এটাও দেখব যে কে বেশি সম্পদের দিক থেকে এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো প্রথমে আমরা জেনে আসি মিস্টার বিস্ট কত টাকা আয় করে এবং কোথায় কোথায় তিনি টাকা খরচ করে থাকেন। আপনারা হয়তো সকলে জানেন যে মিস্টার বিস্ট তার ইউটিউব চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও আপলোড করে থাকেন। মিস্টার বিস্ট তার ভিডিওগুলোতে মানুষগুলোকে সিম্পল সব চ্যালেঞ্জ দিয়ে থাকেন, যেগুলো কমপ্লিট করতে পারলে মিস্টার বিস্ট কোনো কিছু ভাবনা চিন্তা না করে তাদেরকে হাজার হাজার ডলার দিয়ে থাকেন, যেগুলো আমরা সবাই তার ভিডিওতে দেখতে পাই। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো যে মিস্টার বিস্ট এতগুলো টাকা কোথায় পেয়ে থাকেন? তার উত্তরে বলে দিই, মিস্টার বিস্টের মোট সাতটি ইউটিউব চ্যানেল রয়েছে এবং এই চ্যানেলগুলি থেকে মিস্টার বিস্ট প্রতি মাসে প্রায় এক বিলিয়ন ভিউজ পেয়ে থাকেন। প্রতি মাসে এতগুলো ভিউজ থেকে মিস্টার বিস্ট প্রায় দশ মিলিয়ন ইউএস ডলার, যা ভারতীয় টাকায় একশো দশ কোটি টাকা উপার্জন করে থাকেন। এছাড়াও মিস্টার বিস্ট এর ইনকামের সবচেয়ে বড় মাধ্যম হলো স্পন্সরশিপ। পৃথিবীর বড় বড় সব কোম্পানি মিস্টার বিস্টকে স্পন্সর করে থাকেন। তার এক একটি স্পন্সরের মূল্য চ্যানেলের ইনকামের থেকে অনেক বেশি হয়ে থাকে। মিস্টার বিস্ট তার ইউটিউব চ্যানেলে স্পন্সর করে মাসে কোটি কোটি টাকা আয় করে থাকেন। বন্ধুরা, ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে মিস্টার বিস্টের টোটাল নেটওয়ার্থ হচ্ছে প্রায় একশো মিলিয়ন ইউএস ডলার। বন্ধুরা, মিস্টার বিস্ট সাতই মে উনিশশো আটানব্বই সালে আমেরিকাতে জন্মগ্রহণ করেন। তো সেই হিসাবে দু হাজার তেইশে তার বর্তমান বয়স পঁচিশ বছর। মিস্টার বিস্টের আসল নাম হচ্ছে জিমি ডোনাল্ডসন, কিন্তু গোটা পৃথিবীর মানুষ তাকে মিস্টার বিস্ট নামেই বেশি চেনে। ছোটোবেলা থেকে মিস্টার বিস্ট ভালো মতো পড়াশোনা করতে পারতেন না, মানে ছোটোবেলা থেকে তিনি পড়াশোনায় অনেক কাঁচা ছিলেন। মিস্টার বিস্ট ছোটোবেলা থেকে গেম খেলতে পছন্দ করতেন। আপনারা হয়তো অনেকে জানেন না যে মিস্টার বিস্ট কলেজ থেকে ড্রপ আউট হয়েছিলেন। তার ড্রপ আউট হওয়ার অন্যতম কারণ ছিল সে একজন ইউটিউবার হতে চেয়েছিলেন। বর্তমানে মিস্টার বিস্ট হচ্ছেন একজন ইউটিউবার, সফল বিজনেসম্যান এবং একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার। মিস্টার বিস্টের ইউটিউব কেরিয়ার নিয়ে কথা বললে তিনি দু হাজার বারো সাল থেকে ইউটিউবে ভিডিও আপলোড করছেন এবং মিস্টার বিস্টের প্রথম ইউটিউবে ভিডিওটি ছিল রোস্ট মিস্টার বিস্ট এবং এই ভিডিওটি ইন্টারনেটে অনেক বেশি ভাইরাল হয়েছিল এবং তারপর থেকে মিস্টার বিস্টকে ইউটিউবে সবাই চিনতে শুরু করলো। তারপর থেকে মিস্টার বিস্ট টানা দুই বছর তার চ্যানেলে গেম রিলেটেড ভিডিও আপলোড করতে থাকেন। মিস্টার বিস্ট ছোটোবেলা থেকে গেম খেলতে পছন্দ করতেন, তাই তিনি ইউটিউবে গেমিং ভিডিও লাইভ স্ট্রিম করতেন। মিস্টার বিস্ট দুই বছর গেমস রিলেটেড ভিডিও আপলোড করার পর তিনি তার চ্যানেলে এক্সপেরিমেন্ট ভিডিও আপলোড করা শুরু করেন। তিনি তার ভিডিওতে র্যান্ডমলি হাজার হাজার ডলার মানুষকে ফ্রিতে দিয়ে দিতেন, যে কারণে মিস্টার বিস্টের ভিডিও রাতারাতি ভাইরাল হতে শুরু করে এবং মিস্টার বিস্ট গোটা পৃথিবীর মানুষের কাছে অনেক বেশি পপুলার হয়ে ওঠেন। তারপর থেকে মিস্টার বিস্টকে আর কখনও পেছন ফিরে তাকাতে হয়নি। তিনি আরও নতুন নতুন ইউনিক ভিডিও তার চ্যানেলে আপলোড করতে থাকতেন।
মিস্টার বিস্ট তার চ্যানেলে এমন ধরনের ভিডিও আপলোড করে থাকেন যেগুলো মানুষ এর আগে কখনো শোনেনি বা কল্পনা করেনি। বর্তমান সময়ে মিস্টার বিস্টের মেন ইউটিউব চ্যানেলে প্রায় বাইশ কোটি সাবস্ক্রাইবার রয়েছে, যার ফলে মিস্টার বিস্ট গোটা বিশ্বের র্যাঙ্কিংয়ে দ্বিতীয় নম্বরে রয়েছে। এক নম্বরে রয়েছে টি সিরিজ, যেখানে মিউজিক ভিডিও আপলোড করা হয়ে থাকে এবং বর্তমানে টি সিরিজের সাবস্ক্রাইবার্স রয়েছে মোট পঁচিশ কোটি, যার ফলে এটা আমরা ধারণা করতে পারছি যে যদি মিস্টার বিস্ট ইউটিউবে ক্রমাগত আর দুই থেকে তিন মাস কাজ করেন তাহলে তিনি টি সিরিজকে পেছনে ফেলে এগিয়ে যাবেন। মিস্টার বিস্ট ওয়েটার্স এবং স্ট্রেঞ্জার্স দেখে টিপস হিসেবে হাজার হাজার ডলার দিয়ে থাকেন, যারা কখনো তাদের কাস্টমার থেকে এটা কখনোই কল্পনা করেনি। মিস্টার বিস্ট হচ্ছেন ইউটিউবের হাইয়েস্ট পেড ইউটিউবার। দু হাজার বাইশ সালে মিস্টার বিস্ট তার ইউটিউব চ্যানেল থেকে প্রায় চুয়ান্ন মিলিয়ন ইউএস ডলার উপার্জন করেছিলেন, যা ভারতীয় টাকায় প্রায় চারশো পঞ্চাশ কোটি টাকা। এছাড়াও মিস্টার বিস্ট তার অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে যেমন ইনস্টাগ্রাম, টিকটক এবং টুইটার থেকে প্রতি বছর দশ মিলিয়ন ইউএস ডলার উপার্জন করে থাকেন, যা ভারতীয় টাকায় প্রায় সত্তর কোটি টাকা। এছাড়াও মিস্টার বিস্টের নিজস্ব একটি ক্লোথিং ব্র্যান্ড রয়েছে, যেখান থেকে প্রতি বছর পঞ্চাশ কোটি টাকা উপার্জন করেন। মিস্টার বিস্টের রাজমহলের মতো আমেরিকাতে একটি বাড়ি রয়েছে, যার মূল্য প্রায় ষাট কোটি টাকা, যে বাড়িটিতে রয়েছে গেমিং রুম, একটি বড় এক্সপেরিমেন্ট রুম, ছয়টি বেডরুম, একটি সুইমিং পুল এবং একটি খেলার মাঠও রয়েছে। তো বন্ধুরা, এবার আমরা মিস্টার বিস্টের শোরুমে তার গাড়িগুলোকে ফ্রিতে দেখে আসবো। তো মিস্টার বিস্টের দামি গাড়িগুলির মধ্যে রয়েছে বিএমডাব্লিউ I eight, যার মূল্য দুই লক্ষ ইউএস ডলার, যা ভারতীয় টাকায় প্রায় তিন কোটি টাকা। তার দ্বিতীয় কারটি হচ্ছে ল্যাম্বরগিনি গ্যালোরাডো, যার মূল্য প্রায় চার লক্ষ ইউএস ডলার, যা ভারতীয় টাকায় প্রায় সাত কোটি টাকা। এবং তার কাছে রয়েছে টেসলা মডেল থ্রি, যার মূল্য ঊনসত্তর হাজার ডলার, যা ভারতীয় টাকায় প্রায় সাতান্ন লক্ষ টাকা। তার কাছে রয়েছে বিএমডাব্লিউ থ্রি সিরিজের একটি গাড়ি, যার মূল্য প্রায় বিয়াল্লিশ হাজার ডলার, যা ভারতীয় টাকায় প্রায় চৌত্রিশ লক্ষ টাকা। তো মিস্টার বিস্ট সম্পর্কে আমরা সংক্ষিপ্ত কিছু তথ্য জানলাম। তো এবার আমরা জানবো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কীভাবে কোটি কোটি টাকা উপার্জন করে থাকেন এবং কোথায় কোথায় তিনি টাকা খরচ করে থাকেন। বন্ধুরা, ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে চেনে না এমন মানুষ পৃথিবী খুঁজে পাওয়া যাবে না। ফুটবলের সবচেয়ে জনপ্রিয় তারকা হলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে পৃথিবীর সর্বকালের সেরা খেলোয়াড় হিসেবে ধরা হয়ে থাকে এবং পৃথিবীর সবচেয়ে ধনী ফুটবল খেলোয়াড়দের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। এক নম্বরে রয়েছে ফাইক বলকিয়া, যিনি একজন ব্রুনাইয়ের রাজপরিবারের সদস্য এবং ফাইক বলকিয়া তার সম্পদ উত্তরাধিকার সূত্রে পেয়েছে। কিন্তু ক্রিশ্চিয়ানো রোনাল্ডো তার যাবতীয় সম্পদ তিনি ফুটবল খেলে এবং বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে স্পন্সর করে আয় করেছেন। পৃথিবীর সবচেয়ে হ্যান্ডসাম এবং স্টাইলিশ ফুটবলার ধরা হয়ে থাকে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো বর্তমানে ইউরোপ ছেড়ে সৌদি আরবে পাড়ি দিয়েছেন এবং তিনি সৌদি আরবের আল নাসের ক্লাবের হয়ে খেলছেন। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে আমরা সবাই অনেক ধনী ফুটবলার হিসেবে চিনে থাকলেও তিনি আজকে যে জায়গায় পৌঁছেছেন সে জায়গায় পৌঁছতে তিনি অনেক স্ট্রাগল করেছেন। মাত্র পনেরো বছর বয়সে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর হার্টে এমন একটি রোগ ধরা পড়ে, যার কারণে রোনাল্ডোকে ডক্টররা বলেছিল যে সে কোনোদিন ফুটবল খেলতে পারবে না। কিন্তু ফুটবল খেলার পেছনে পাগল ক্রিশ্চিয়ানো রোনাল্ডো তার জেদ কখনো ছাড়েনি এবং নিজের হার্টের অপারেশন করে সে পুনরায় ফুটবল খেলার জন্য প্রস্তুত হয়। ছোটোবেলা থেকে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ফুটবলের পেছনে এমন পাগল ছিল যে পড়াশোনা ছেড়ে সবসময় সে ফুটবল খেলাকে কেরিয়ার হিসাবে বেছে নিয়েছিল তাই একদিন রোনাল্ডোকে তার শিক্ষক পড়াশোনার জন্য বকাবকি করায় রোনাল্ডো সেই শিক্ষকের ওপর চেয়ার ছুঁড়ে মেরেছিলেন, যার পর থেকে রোনাল্ডোকে সেই স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। ফোর্বস পত্রিকা অনুযায়ী দু হাজার তেইশে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সম্পত্তির পরিমাণ প্রায় পাঁচশো মিলিয়ন ইউএস ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় চার হাজার একশো কোটি টাকা। মানে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর কাছে গাড়ি বাড়ি ছাড়াও শুধুমাত্র তার কাছে ক্যাশ টাকা পড়ে রয়েছে চার হাজার একশো কোটি টাকা। বন্ধুরা, ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ইনস্টাগ্রামে এখনও পর্যন্ত ছশো মিলিয়নের উপরে ফলোয়ার্স রয়েছে এবং শুধুমাত্র ইনস্টাগ্রাম থেকে প্রতিটি পোস্টের জন্য তিনি কুড়ি কোটি টাকা নিয়ে থাকেন। এছাড়াও তিনি বড় বড় কোম্পানির সঙ্গে স্পন্সর করে আসছেন, যেমন নাইকি, ফ্রি ফায়ার এবং রোনাল্ডো নিজের কোম্পানি সিআর সেভেন ব্র্যান্ডকে তিনি নিজেই প্রমোট করে থাকেন, যেখান থেকে তিনি প্রতি মাসে কোটি কোটি টাকা আয় করে থাকেন। তো এবার আমরা রোনাল্ডোর বাড়ি সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। রোনাল্ডোর বিভিন্ন দেশে অনেকগুলি বাড়ি রয়েছে, কিন্তু রোনাল্ডো যে দুইটি বাড়ির জন্য বেশি ফেমাস সেই দুইটি বাড়ি রয়েছে পর্তুগালে এবং স্পেনে। রোনাল্ডোর প্রথম বাড়িটি রয়েছে মাদ্রিদ, স্পেনে। রোনাল্ডোর স্পেনের এই বাড়িটিতে ফাইভ স্টার হোটেলের মতো সব রকম সুযোগ সুবিধা রয়েছে। রোনাল্ডো এই বাড়িটিতে নিজের পরিবারের সঙ্গে থাকেন। রোনাল্ডোর এই বাড়িটিতে রয়েছে football pitch, swimming pool, library এবং ইনডোর জিম। এছাড়াও পর্তুগালে রোনাল্ডোর এই বাড়িটি কোনো রাজমহলের চেয়ে কম কিছু নয়। রোনাল্ডোর পর্তুগালে এই বাড়িটি তিন হাজার একশো স্কোয়ার ফিট জুড়ে রয়েছে এবং বলা হয়ে থাকে পর্তুগালের দামি বাড়িগুলির মধ্যে এটি অন্যতম। রোনাল্ডোর এই বাড়িটির মূল্য প্রায় আশি কোটি টাকা। তো বন্ধুরা, মিস্টার বিস্টের মতোই রোনাল্ডো লাক্সারিয়াস গাড়ি চালাতে পছন্দ করেন, তাই তার গ্যারেজে তিরিশ থেকে চল্লিশটি পৃথিবীর সবচেয়ে দামি দামি গাড়িগুলি পড়ে রয়েছে, যেগুলো আমরা ফ্রিতে দেখে আসবো। রোনাল্ডো গাড়ি সংগ্রহের দিক থেকে মিস্টার বিস্টকে বরাবরের মতো টক্কর দেবে এমনটা বলা হয়ে থাকার কারণ কিছুদিন আগে রোনাল্ডো বুগাটি লা ভয়েচার এই গাড়িটি কিনেছেন এবং এই গাড়িটির দাম প্রায় আশি কোটি টাকা। রয়েছে বুগাটি চেন্টাডিকা, যেটির মূল্য প্রায় সত্তর কোটি টাকা। এরপর রয়েছে সতেরো কোটি টাকা দামের বুগাটি ভেরন। এই গাড়িটি রোনাল্ডো দু হাজার আঠারো সালে ফিফা বিশ্বকাপের প্রথম ম্যাচটি জেতার পর কিনেছিলেন। রোনাল্ডোর কাছে ফেরারি কোম্পানি অনেকগুলি গাড়ি রয়েছে। দামি গাড়ির কথা হচ্ছে আর সেখানে ফেরারি থাকবে না, এটা তো ভাবাই যায় না। রোনাল্ডোর কাছে রয়েছে Ferrari five nine nine G T, Ferrari five four three zero. Cristiano Ronaldo একদিন Ferrari five nine nine G T গাড়িটি নিয়ে অনেক স্পিড তুলেছিলেন, যার কারণে তিনি সেদিন মরতে মরতে বেঁচেছিলেন এবং রোনাল্ডোর সেই গাড়িটি প্রায় ভেঙে গিয়েছিল এবং পরে গাড়িটিকে চল্লিশ লক্ষ টাকায় রোনাল্ডোকে বিক্রি করতে হয়েছিল। এছাড়াও রোনাল্ডোর কাছে রয়েছে একটি লা ফেরারি, যেটি ফেরারি কোম্পানির একটি লিমিটেড অডিশন সুপার কার, যেটি গোটা পৃথিবীতে মাত্র পাঁচশো পিস তৈরি করা হয়েছে। ভারতীয় মুদ্রায় এটির দাম প্রায় চৌত্রিশ কোটি টাকা। রোনাল্ডো ভালোভাবে জানেন যে তিনি একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত ফুটবল খেলতে পারবেন এবং ফুটবল খেলা ছেড়ে দিলে তার কাছে ইনকামের কোনো উৎস বেঁচে থাকবে না, যার কারণে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো দেশ বিদেশে অনেকগুলি প্রজেক্টে ইনভেস্ট করে রেখেছেন, যেগুলি থেকে তিনি ভবিষ্যতে বসে বসে টাকা উপার্জন করতে পারবেন।
বন্ধুরা, এতক্ষণ আমরা ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার মিস্টার বিস্ট এবং ফুটবলের বাদশা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো সম্পর্কে তাদের ইনকাম এবং খরচ নিয়ে সংক্ষিপ্ত কিছু তথ্য এই ভিডিওতে তুলে ধরলাম। তো এদের দুজনের মধ্যে দুজনেই প্রতি মাসে কোটি কোটি টাকা খরচ করে থাকে এবং কোটি কোটি টাকা ইনকাম করে, কিন্তু এদের দুজনের মধ্যে কে বেশি বিলাসী জীবনযাপন করে থাকেন সেটা হয়তো আপনারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখার পর বুঝতে পেরেছেন যে কোথায় ক্রিশ্চিয়ানো রোনাল্ডো আর কোথায় রয়েছে মিস্টার বিস্ট। বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।